নির্বাচনে প্রার্থী হতে পারবে না। শুনুন শুনুন, শুক্রবারে সাড়ে দশটায় বিক্ষোভ, কোনো উপদেষ্টা নির্বাচনে প্রার্থী হতে পারবে না এবং নির্বাচনের নির্দিষ্ট তারিখ চাই। শুক্রবারে বিক্ষোভ কর্মসূচিতে সবাইকে দাওয়াত সাড়ে দশটায় জাতীয় প্রেস ক্লাবে। শুনুন শুনুন, শুক্রবারে বিক্ষোভ, কোনো উপদেষ্টা নির্বাচনে প্রার্থী হতে পারবে না। কোনো উপদেষ্টা কখনো নির্বাচন করেনি, স্পষ্ট দাবি, কখনোই করেনি। কোনো উপদেষ্টা নির্বাচনে প্রার্থী হতে পারবে না, আমাদের স্পষ্ট দাবি। এবং নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে, সুনির্দিষ্ট তারিখ চাই। কোনো উপদেষ্টা নির্বাচনে প্রার্থী হতে পারবে না। আমাদের
আপু বলেন,
কোন উপদেষ্টা নির্বাচনে প্রার্থী হতে পারবে না।
গত গত চোদ্দ মাসে এই যে ডক্টর ইউনূস দারিদ্র বিমোচনের কথা বলে, এই ঢাকা শহরে যত গরিব মানুষ আছে একটা কোনো কর্মসূচি নিয়েছে যে এই গরিব মানুষের জন্য উপকার হয় এমন কোনো একটা কর্মসূচি
উপদেষ্টা নির্বাচনে উপদেষ্টা নির্বাচনে প্রার্থী হতে পারবে না।
এই সরকার নিতে পারে নাই। কাজে উপদেষ্টারা তাদের যা পারফরমেন্স দেখানোর সেটা দেখায় ফেলছে।
নির্বাচনে প্রার্থী হতে অতীতেও হতে পারেনি, আগামীতেও
কাজে এই উপদেষ্টাদেরকে আবার জনপ্রতিনিধি হয়ে সরকার চালানোর যোগ্যতা তারা রাখে না। এক একটা কোনো গরিব মানুষের জন্য একটা কর্মসূচি নেয় নাই। ভাইয়া, নির্বাচনের তারিখ ঘোষণা চান?
কোন উপদেষ্টা নির্বাচনে প্রার্থী হতে পারবে না।
এই যে শহরের যত গরিব মানুষ আছে, আপনারা যদি পল্টন, এই বিজয়নগর, পল্টন
প্রার্থী হতে পারবে না।
এইসব এলাকায় যদি হাঁটেন
নির্বাচনে প্রার্থী হতে পারবে না।
তাহলে দেখতে পাবেন যে এই শহরে যে দরিদ্র মানুষগুলো আছে, যারা খেটে খায়, যারা দিন আনে দিন খায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে, আপনারা বলেন যে এই সরকার একটা কোনো উদ্যোগ হাতে নিয়েছে কিনা, একটা কোনো প্রকল্প হাতে নিয়েছে কিনা, যেটা নাকি ঢাকা শহরের দরিদ্র যে মানুষগুলো আছে তাদের কোনো উপকারে আসছে, আসে নাই।
শুক্রবারে বিক্ষোভ কর্মসূচি, আজকে আমরা লিফলেট কর্মসূচি করলাম, সবাইকে জানিয়ে গেলাম সাড়ে দশটায় জাতীয় প্রেস ক্লাবে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। শুক্রবারে বিক্ষোভ কর্মসূচিতে জাতীয় নাগরিক জোটের সভাপতিত্ব করবে আমাদের খোকন ভাই। এবং এবং আমরা চার দফা দাবি আমাদের, নির্বাচনের তারিখ লাগবে, হ্যাঁ নির্বাচনের তারিখ লাগবে, তারিখ ছাড়া সমস্যা। দ্বিতীয় হলো শিক্ষা, স্বাস্থ্য, এগুলো সংস্কারে হাত দেওয়া হয়নি, এগুলো সমস্যা সমাধান করতে হবে। নিবর্তনমূলক আইন চুয়ান্ন ধারা, এগুলো সেভেন্টি সেভেন দণ্ডবিধি, বিচারক সুরক্ষার নামে অবিচারের আইন, এগুলো বাতিল করতে হবে। এবং সর্বশেষ, কোনো উপদেষ্টা নির্বাচনে প্রার্থী হতে পারবে না। আমাদের বিগত সময়ে কোনো উপদেষ্টা হতে পারেনি, সামনেও হতে পারবে না। আমাদের এই গণ অভ্যুত্থানের পরে দায়িত্ব আমাদের, দায় আমাদের, ভালো হলেও আমাদের, খারাপ হলেও আমাদের। সুতরাং আমরা এই দৃষ্টান্ত স্থাপন করতে পারবো না যে সরকারের থেকে আবার তারা নির্বাচনের খায়েশ করবে। এই খায়েশটা কার ছিল? বিগত সরকারের ছিল। তাহলে ওই সরকার বদলাইছি আমরা, যেহেতু এই খায়েশই গুরুত্বপূর্ণ খায়েশ ছিল, তাই তো বদলাইছি, সেইটা আমরা আবার হতে দেব না। সবাইকে দাওয়াত, শুক্রবারে বিক্ষোভ কর্মসূচিতে জাতীয় প্রেস ক্লাবে সবাই অংশ নেবেন, সবাই সবাইকে বলে দেবেন, নিজে আসবেন, নিজের বন্ধুকে নিয়ে আসবেন। আবারও বলছি, নির্বাচনের তারিখ ছাড়া সমস্যা, কোন দিকে ট্রেন কোন দিকে যায় আমরা জানি না, একটা জাতি এরকম অনিশ্চিত থাকতে পারে না। দুই নাম্বার, সংস্কারের বিষয়গুলো, শিক্ষা, চিকিৎসা, পুলিশ, এগুলোতে হাত দেওয়া হয় নাই। কেন হাত দেওয়া হয় নাই? আমরা এই সময়ের মধ্যেই এগুলোতে হাত দেওয়ার দাবি জানাচ্ছি। এরপরে নিবর্তনমূলক আইন দণ্ডবিধি সেভেন্টি সেভেন বাতিল করতে হবে এবং চুয়ান্ন ধারাতে যথাযথ সন্দেহের বশবর্তী হইয়া পুলিশ যেরকম গ্রেপ্তার করে, এরা আসলে কেমন সন্দেহ আমরা জানি না, বাতিল করতে হবে। উপদেষ্টারা নির্বাচন করতে পারবে না। ধন্যবাদ, দেখা হচ্ছে শুক্রবারে।